যদি তুমি একজন student হয়ে থাকো এবং জিম শুরু করতে চলেছো, কিভাবে খাবার খাবে এবং বাজেট নিয়ে চিন্তা করছো, তো এই ভিডিওটা আজ তোমাদের জন্যই।
তোমরা পড়াশোনা করবে, তার সঙ্গে বডিটাকে ফিট রাখবে, তার জন্য অতিরিক্ত পয়সা খরচা করার কোনো প্রয়োজন নেই।
আমি তোমার জাঙ্কস ফুড তো I think কীভাবে বুঝবো যে খাবারটা ঠিকঠাক ডাইজেস্ট হচ্ছে? মানে ব্যায়াম যখন স্টার্ট করি তখন মাঝে মাঝে একটুতেই স্ট্রেংথ চলে যায়।
হ্যাঁ, যারা ডিম খাও না তাদের জন্য আমি বলবো, নমস্কার, আমি soumyodipto, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমি একজন সার্টিফাইড ফিটনেস ট্রেনার এবং নিউট্রিশন কনসালটেন্ট। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ ভিডিও। আমি জানি আমি ডায়েটের ভিডিও আগে আপনাদের জন্য বানিয়েছি, মাসেল বিল্ডিং diet plan বানিয়েছি, ওজন কমানোর জন্য diet plan বানিয়েছি। আজ আমি নিয়ে এসেছি আমার দর্শক বন্ধুদের জন্য যারা স্টুডেন্ট আছো। তো আমার সঙ্গে রয়েছে প্রিয়াংশু, ওর নাম, আর এই হচ্ছে ও হচ্ছে দীপ। তো ওরা দুজন স্টুডেন্ট। তোমরা এখন কোন ক্লাসে পড়ছো?
আমরা টেনে পড়ছি তো।
ক্লাস 10-এ পড়ছো, তাই তো? ওরা এখন ক্লাস 10-এ পড়ছে, তো বয়স 15-16।
হুম দাদা।
ওকে, তো ওদের বয়স 15-16। তো তোমরা আমার যে দর্শক বন্ধুরা তোমরা দেখছো, যাদের বয়স এরকমই, যারা স্টুডেন্ট আছো, এবার দেখো ব্যায়াম করার জন্য আমি বুঝতে পারি একটা, যেটা সত্যি কথা, আমি তোমাদেরকে একদম বাস্তবটা বলছি। দেখো ব্যায়াম হচ্ছে একটা শিল্প, ঠিক আছে, একটা আর্ট। আর বডি বিল্ডিং হচ্ছে না একটা, মানে আমি যদি তোমাদেরকে বলবো এটা হচ্ছে একটা কস্টলি স্পোর্ট, ঠিক আছে, এখানে পয়সা খরচা করতে হবে, এটা হলো অ্যাকচুয়াল কথা। কিন্তু তার মানে কি এই যে যার কাছে মানে অর্থটা একটু কম রয়েছে সে বডি বিল্ডিং করতে পারবে না বা সে ফিট থাকতে পারবে না, এটাও কিন্তু একদমই না। আমি যেটা হচ্ছে মেন কথা তোমাদেরকে বলবো, বডি বিল্ডিং যারা কম্পিটিশন করছে, যারা অ্যাথলিট, তাদের ডিফারেন্ট, তাদেরকে কিন্তু খাওয়ার খরচা বাড়াতে হবে, তাদের কোচিং খরচা আছে, তাদের ডক্টর খরচা আছে, তাদের অনেক কিছু আছে তাদের, ঠিক আছে, তারা একটা সম্পূর্ণ অ্যাথলিট হয়ে যাচ্ছে তারা। কিন্তু তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমরা পড়াশোনা করবে, তার সঙ্গে বডিটাকে ফিট রাখবে, এইটা হলো মেন লক্ষ্য, তাই তো? তার সঙ্গে আমাদের বডিকে ফিট রাখতে হবে, তার জন্য অতিরিক্ত পয়সা খরচা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, কিন্তু সামান্য তো একটু অর্থ খরচা করতেই হবে তোমাদেরকে। আমি আজকে যে diet plan তোমাদেরকে দেখাবো, আমি বানিয়েছি, সেই diet plan খুব বেশি হলে 100 থেকে 150 টাকার মধ্যে পার ডে খরচা থাকছে, ঠিক আছে। দেখো এবার এটা কিন্তু ভ্যারি করবে, ঠিক আছে, ডিপেন্ড করছে এক একটা জায়গার উপর। আমি কলকাতায় রয়েছি, আমরা কলকাতায় রয়েছি, এখানে একরকম বাজার দর, যারা অন্য জায়গা থেকে আছো তাদের সেখানে হয়তো বাজার দরটা একটু কম বেশি হতেই পারে, ঠিক আছে, কিন্তু আশেপাশেই থাকবে। তো আমি একদম ঘরোয়া খাবারের উপর তোমাদের ডায়েট প্ল্যানটা দেখাচ্ছি, তোমরা দেখো। সবার প্রথম বলি, সকালবেলা উঠে কিন্তু খালি পেটে আগে জল খাবে, ঠিক আছে, এই হলো তোমাদের প্রথম কাজ।
জল।
এক গ্লাস জল তোমরা সকালবেলা খালি পেটে খাবে, হয়ে গেল। হয়ে যাওয়ার পর তোমাদের ব্রেকফাস্ট হবে। সকাল কটায় ওঠো?
দাদা উঠতে উঠতে তো 10টা 12টা বেজে যায়।
11টা। সকালে ওঠো, সকালে ওঠো, এত বেলা করো না, ঠিক আছে, 8টা চেষ্টা করো, অন্তত 8টা চেষ্টা করো, ঠিক আছে, সকালে ওঠার চেষ্টা করো তোমরা।
আরো সকালে। ঠিক আছে দাদা। হুম
যারা সকালে উঠছে, ধরো 8টা ধরে আমি চললাম, 8টায় উঠলে ব্রেকফাস্টটা করলে, কি ব্রেকফাস্ট আছে তোমাদের দেখিয়ে দেই।
হুম।
রুটি, রুটি তো ঘরে সবার হয়, ঠিক আছে? তো আমি এখন তোমাদেরকে বলবো রুটি এখানে আমি পরিমাণ দিয়েছি 3টে, কারণ যেহেতু শরীরটাকে বানাতে হবে। এবার 3টে রুটি বলেছি মানে এই না যে তোমার হয়তো খিদে রয়েছে, তুমি চাইলে 4টেও যেতে পারো।
দাদা দাদা ন্যাচারালি আমি চারটে রুটি খাই, তো কি আমাকে তিনটেই খেতে হবে নাকি একটু বাড়াতে পারবো?
তুমি 4টে রুটি খাও, তুমি 4টে খাও, তুমি 4টে খাও।
রুটির জায়গায় যদি অন্য কিছু চাই,
তুমি রুটির জায়গায় যদি চাও তাহলে সেই জায়গায় তুমি চাইলে তুমি ব্রাউন ব্রেড ইউজ করতে পারো, কিন্তু আমি দেখো যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি তাই জন্য আমি চাইছি হাতে বানানো রুটি করলে কি হবে। আচ্ছা ময়দা কিন্তু না, ঠিক আছে, ময়দা রুটি না, হোল হুইট, হোল হুইট, হ্যাঁ মাল্টিগ্রেন, ঠিক আছে।
তা ব্রাউন ব্রেড যদি খাই রুটির জায়গায়, তো ব্রাউন ব্রেড কিসের মানে পিনাট বাটার বা কিছু।
দেখো পিনাট বাটার তুমি যেটা বলছো এইগুলো তো দামটা বেড়ে যাবে। এটা যেহেতু আমি বাজেট ফ্রেন্ডলি দেখাবো আমার সেই সমস্ত দর্শক বন্ধুদের জন্য, আমার সেই সমস্ত ভাই বোনদের জন্য দেখাবো যারা বাজেটটাকে একটু কমের উপর রাখতে চাইছে, তো সেক্ষেত্রে আমি পিনাট বাটার অপশন দেখাচ্ছি, সেই কথা আমি পরে আসছি। তো রুটির ক্ষেত্রে আমি তোমাদের বললাম 3টে রুটি আমি তোমাদেরকে বললাম, আমি বেঁধে দিচ্ছি না। যদি তোমরা মনে করছো তোমার 4টে রুটি হয়, ওর যেমন 4টে, তোমার 4টে রুটি যদি হয় তুমি 4টে রুটি। আমি তোমাদেরকে কোনো খাবার বাদছি না এখানে, কারণ কেন বাদছি না, তোমরা এখন পড়াশোনা করবে, তোমরা খাটনি করবে, ব্যায়ামও করবে, খিদে তোমাদের থাকতেই পারে শরীরে, ঠিক আছে? তোমাদের যতটুকু খিদে আছে সেটাই তোমরা খেও। কিন্তু কথা হচ্ছে যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি ডায়েট, আমি ওই কারণে জাস্ট 3টে লিখেছি, এরকম কোনো মানে নেই যে 3টেই খেতে হবে। যা হয়তো দুটোতে পেট ভরে যাচ্ছে, দুটো খেও, জাস্ট এটাই বলবো। পেট ভরে গেছে কিন্তু দাদা এখানে বলেছে যে 3টে খেতে হবে, পেট ভরে গেছে একটা খেয়েই হয়তো, কথার কথা, তুমি তাও জোর করে 3টে খাচ্ছ, এটা করো না, এটা করতে যেও না। নিজের শরীরের কথা আগে শুনো, আগে দেখো পেটটা তোমার কতটুকু খেলে ভরে যাচ্ছে, পেট ভরে গেলে তোমরা সেখানে যথেষ্ট এটা, ঠিক আছে? 3টে রুটি, তার সঙ্গে থাকছে 1 গ্লাস দুধ, ঠিক আছে? 1 গ্লাস দুধ। আমরা যে দুধের প্যাকেট আনি 30 টাকা করে দাম পড়ে প্রায়, তাহলে 1 গ্লাস মানে 250 ml, তো 250 ml এর দাম 15 টাকার মতন পড়ছে, ঠিক আছে? হিসাব মতন। একটা কলা রেখেছি আমি, ওকে, তার সঙ্গে একটা কলা রাখবে। একটা কলার দাম কত হতে পারে, তোমরা 5 টাকাই ধরলাম, হয়তো 5 টাকাই হয়তো হবে। একটা ডিম সিদ্ধ রেখেছি, আমাদের এখানে এখন ডিম 6 টাকা করে চলছে, তো একটা ডিম সিদ্ধ থাকলো, ঠিক আছে?
আর যারা ডিম খেতে পারবে না দাদা, হয় না একদিনে, মানে একদিন তো সপ্তাহে একদিন নিরামিষ,
দেখো যারা ডিম খেতে, আচ্ছা নিরামিষ রয়েছে, দেখো সেক্ষেত্রে বলতে গেলে তোমরা যদি ডিমটা খেতে না পারছো অসুবিধা নেই, তাহলে নর্মালি দুধটা রেখো, ঠিক আছে? দুধের পরিমাণটাকে পারলে একটু বাড়িয়ে দিও, তাহলে
কলা দুটো নাই,
কলা তাহলে দুটো রাখতে পারো তুমি যদি চাও, কিন্তু তাহলে বাজেটটা বেড়ে যাবে। তোমার যদি বাজেট থাকে, যার বাজেট আছে তার তো কোনো ব্যাপার না।
ডিমের জায়গায় দুটো কলা।
না, ডিমটা প্রোটিন আর কলার মধ্যে হচ্ছে কার্বোহাইড্রেট, দুটো তো এক না, তাহলে তো ডিমের কাজ কলা করে দিতে পারতো, এরকম ব্যাপারটা না, ঠিক আছে? ডিম যেদিনকে খেতে পারছো না বা যারা ডিম খাচ্ছ না, দুধের পরিমাণটাকে একটুখানি বাড়িয়ে নিও, ওকে?
আচ্ছা।
বোঝাতে পারলাম?
হুম দাদা।
আর আমি তোমাদের যাদের মিষ্টি দরকার পড়বে একটুখানি, হয়তো মিষ্টি দরকার পড়বে, চিনিটা ব্যবহার করো না তোমরা, একটু গুড় ব্যবহার করতে পারো, ঠিক আছে? আমি পুরো diet প্ল্যানটা তোমাদের যে চার্টটা বানিয়েছি আমি সেটা স্ক্রিনে দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা দাদা, যদি গুড় অ্যাভেলেবেল না থাকে ঘরে,
গুড় পেয়ে যায় বাবু, গুড় কোথায় পাওয়া যায় না? গুড় যদি না পাওয়া যায় তাহলে, যদি গুড় না থাকে তাহলে মধু ব্যবহার করতে পারো।
বা গুড়ের হানি।
মধুর দামটা মনে হয় একটু বেশি পড়ে যাবে, আমার যতদূর আমার ধারণা থেকে মধুর দামটা একটু বেশি পড়বে, তো গুড়টার দামটা একটু কমে পাবে হয়তো। তো এই হয়ে গেল তোমাদের ব্রেকফাস্ট মিল, 8টার সময় খেলে। তারপর কমপক্ষে 2.5 থেকে 3 ঘন্টার গ্যাপ রাখো, নইলে কি খাবারটা হজম হওয়ার হয়তো সময় পাবে না। খাবারটা হজম হতে দাও, ঠিক আছে? তোমরা কিন্তু খাবারটা হজম হতে দেবে, মানে এরকম না আমি তোমাদেরকে যদি বললাম 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে অনেক কারোর হয়তো তোমার হয়তো হজম হয়ে গেল, তোমার হয়তো হজম হলো না।
আচ্ছা দাদা, আমরা কীভাবে বুঝবো যে খাবারটা ঠিকঠাক ডাইজেস্ট হচ্ছে?
খাবার ডাইজেস্ট হচ্ছে কিভাবে বুঝবে তোমরা, লক্ষ্য করবে তোমাদের যদি মানে স্বাভাবিকভাবে যদি তোমার কোনো গ্যাস ফিল হচ্ছে, ঠিক আছে, পেটে গ্যাস হচ্ছে বা খিদে পাচ্ছে না বুঝতে পারছো, বা তোমাদের বারবার বাথরুম যেতে হচ্ছে, ঠিক আছে, তাহলে বুঝবে কিন্তু যে খাবারটা তোমাদের হয়তো হজম হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে কি করবে, হতেই পারে একটা কথা বলি, যারা হয়তো ব্যায়ামটা শুরু করতে চলেছো, ঠিক আছে, যে ভাই বোনেরা তোমরা ব্যায়ামটা শুরু করবে তাদেরকে প্রথম একটা আমি মানে সাজেশন দিচ্ছি, অ্যাডভাইস করছি, এটা খেয়াল করো, শুরুর দিন থেকে না অনেকটা পরিমাণ খাওয়ার স্টার্ট করো না, একটু অল্প করে করে স্টার্ট করো, বুঝতে পারলাম?
মানে কোয়ান্টিটিটা আস্তে আস্তে বাড়াতে বলছে।
আস্তে আস্তে বাড়াও। diet plan আমি তোমাদের দেখাচ্ছি, এটা একটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, কারণ প্রত্যেকের হাইট, ওয়েট, এজ এবং তোমাদের তোমরা ছেলে মেয়ে এগুলোর উপর নির্ভর করে, জেন্ডারের উপর নির্ভর করে না তাদের আর কি তোমাদের diet plan বানানো হয়, ঠিক আছে, এটা কাস্টমাইজ করা হয়। কিন্তু দেখো আমার পক্ষে তো তোমাদেরকে এখানে কাস্টমাইজ করে প্রত্যেককে বোঝানো সম্ভব না, তা আমি তোমাদের একটা স্যাম্পল diet দিচ্ছি, তোমরা এটা থেকে আইডিয়া করে নাও, তোমরা তোমাদের শরীরের হিসাব মতন বুঝে খাবারটাকে খাবে, বোঝাতে পারলাম?
আচ্ছা।
নিজের শরীরকে একটু বুঝতে শেখো, একটু বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? আশা করি তোমাদের বোঝাতে পারছি। তো 8টার সময় যদি ব্রেকফাস্ট করছো, 11টা নাগাদ সেকেন্ড মিল হবে আমাদের। 11টা মানে কিন্তু 3 ঘন্টা গ্যাপ রাখলাম আমি। যদি তারপরেও 11টার সময় যদি দেখছো পেটে খিদে নেই, ওয়েট করো, ওয়েট করে যাও, খিদে আসুক, আধ ঘন্টা ওয়েট করে যাও না, অসুবিধা কি আছে, বোঝাতে পারলাম? কিন্তু খিদে নেই, বুঝতে পারছো পেট ফুল রয়েছে, তারপরে গিয়ে পরের মিল খেতে যাচ্ছ, দাদা বলেছে ওটা করো না, তাহলে কি হবে, বদহজম হয়ে যাবে। বোঝাতে পারলাম তোমাদেরকে? ক্লিয়ার? আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। আচ্ছা, নেক্সট আমাদের মর্নিং স্ন্যাক, ঠিক আছে, মানে আমাদের লাঞ্চ আর ব্রেকফাস্টের ঠিক মাঝে এই মিলটা দেবো, একটা ছোটখাটো মিল থাকছে। এখানে আমি রেখেছি একটা পেয়ারা আর তার সঙ্গে পিনাট বাটার, এই সরি রোস্টেড পিনাট। কেন আমি তোমাদেরকে এটা বলি, আচ্ছা আমি এখানে কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না, এটা জাস্ট আমার ঘরে যা যা ছিল আমার সেগুলো আমি দেখাচ্ছি। তো পিনাট বাটার দামটা বেশি পড়বে, ওকে? পিনাট বাটার কোত্থেকে আসছে? পিনাট থেকেই আসছে, সহজ হিসাব। যাদের কাছে পিনাট বাটার অ্যাভেলেবেল নেই, অসুবিধা হচ্ছে কিনতে, কোনো সমস্যা নেই, এইটার দাম 66 টাকায় 200 গ্রাম পেয়েছি আমি, ঠিক আছে? তো খুব বেশি হলে তাহলে তোমরা 20 গ্রাম ব্যবহার করবে, 20 গ্রাম তোমাদের 5 থেকে 6 টাকার মধ্যে মামলা মিটে যাচ্ছে, বোঝাতে পারলাম?
আর যদি যদি না
পেয়ারা না পেলে তোমরা একটা কলা রাখতে পারো। তোমরা যদি পেয়ারা না পেলে যে কোনো এক প্রকার ফল তোমাদের বাজেটের মধ্যে। আমি পেয়ারা কেন রাখলাম, পেয়ারার দামটা একটু কমে পেয়ে যাবে। দেখো বাজেট যার ভালো আছে তার তো কোনো অসুবিধা নেই, তার তো সে তো খেতেই পারে,
আচ্ছা দাদা, কলা তো আমি মর্নিংয়ে নিলাম, তারপরে কি আমি তারপরের ডায়েটটাতেও কি কলা নিতে পারবো?
কোনো অসুবিধা নেই। তুমি যদি পেয়ারা না খেতে চাইছো, ভালো নাই লাগতে পারে, বা ঘরে পেয়ারা নেই কলা রয়েছে, একটা কলা খেয়ে নাও, কোনো প্রবলেম নেই।
হুম। হুম। আচ্ছা।
ওকে, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আচ্ছা চলো নেক্সট আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবারে কি রয়েছে? ভাত। নর্মাল ঘরে সবার ঘরেই হয়, ভগবানের কৃপায় নিশ্চয়ই প্রত্যেকের ঘরেই খাওয়ার ভাত হয়, আমি এটা আশা রাখি, ঠিক আছে? তো একদম সাদা ভাত, কোনো ফ্যান্সি কিচ্ছু না। ভাতের পরিমাণ আমি তোমাদেরকে বেঁধে দিচ্ছি না, তোমরা এখন অনেক ছোট, তোমরা পেটে খিদে থাকলে খাবার খাবে। ওই তোমরা, আমি তোমাদেরকে বলছি না 100 গ্রাম খাও, 50 গ্রাম খাও কি 150 গ্রাম খাও, ওরকম করতে যাচ্ছি না। তোমাদের পেটে খিদে রয়েছে, ভাত খাও, মাসেল বিল্ডিং করবে। ওজনটা বাড়াতে চাইছো তো, কারণ এটা ওজন বাড়ানোর ডায়েট প্ল্যান দেখাচ্ছি তোমাদেরকে আমি।
হ্যাঁ।
যতটুকু পেটে খিদে আছে ভাত নাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ভাত খেলে কোনো সমস্যা হয় না। তার সঙ্গে রয়েছে সয়াবিন চাংস, ঠিক আছে? তো সয়াবিন চাংস একটা খুবই ভালো, এটা কম পয়সায় প্রোটিন পাওয়ার মধ্যে একটা দারুণ জিনিস। যারা ভেজিটেরিয়ান আছে তাদের জন্য তো, যারা নিরামিষ খাও তাদের জন্য তো এটা সোনায় সোহাগা বললেই ভালো হয়। কারণ আমার কাছে এখানে রয়েছে ছোট প্যাকেট রয়েছে, আমি বাজারে বড় প্যাকেটটা পাইনি, 15 টাকা দামের প্যাকেট এগুলো, ঠিক আছে? 15 টাকা দামের প্যাকেট, তো তোমরা হয়তো 1 কেজি 150 টাকা পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা 1 কেজি 150 টাকা পেয়ে যাচ্ছ। তোমরা 50 গ্রাম সোয়াবিন নেবে, ঠিক আছে? তার বেশি যেও না, 50 গ্রাম রাখো। 50 গ্রাম সোয়াবিন তোমরা মুসুরির ডাল নেবে, একদম ডালের মধ্যে সোয়াবিনটাকে সিদ্ধ করে দিয়ে দেবে। বোঝাতে পারলাম কি বললাম? আশা করি তোমাদের বোঝাতে পারছি।
হুম। হ্যাঁ দাদা।
সোয়াবিন বড়িগুলোকে আগে সিদ্ধ করবে, করে এবার মুসুরির ডালটা তার মধ্যে দিয়ে ডালটাকেও সিদ্ধ করবে।
আচ্ছা। আচ্ছা।
এক বাটি মুসুরির ডাল দিয়েছি আমি তোমাদেরকে, সিদ্ধ ডাল, তার সঙ্গে সোয়াবিনটাও দিয়ে দেবে।
হুম।
নুন দিয়ে দিও, একটু পেঁয়াজ দিয়ে দুপুর দিয়ে খেতে ভালো লাগবে। আর তার সঙ্গে ভাতটা তোমাদের প্রয়োজন মতো নিও। বোঝাতে পারলাম? আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। কোনো কিছু জানার থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করো আমাকে। আচ্ছা চলো, ব্যায়াম করার আগের খাবার। ব্যায়াম করার আগে আমরা কি খাবো দেখে নাও। ব্যায়াম করার আগে আমরা ছাতু খাবো, এক গ্লাস ছাতু, 2 চামচ, ঠিক আছে? 2 চামচ ছাতু নেব, আর তার সঙ্গে 4টে খেজুর, 4টে খেজুর আর 2 চামচ ছাতু।
আচ্ছা দাদা, আমরা যখন ব্যায়াম করি, মানে ব্যায়াম যখন স্টার্ট করি, তখন মাঝে মাঝে একটুতেই স্ট্রেংথ চলে যায়, তো I think মানে প্রি ওয়ার্কআউট মিল নিলে এটা হবে না।
বলো। হ্যাঁ
হুম।
অবশ্যই প্রি ওয়ার্কআউট মিল নিলে, কারণ এটার কাজ কি, এটা কার্বোহাইড্রেট রয়েছে, ছাতুতে রয়েছে, মানে ছাতুর মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট, যেটা আমাদেরকে শক্তি দেবে ব্যায়ামটা করার জন্য, ঠিক আছে? প্লাস তার সঙ্গে প্রোটিনও থাকবে, আর খেজুরের মধ্যেও কার্বোহাইড্রেট রয়েছে।
ব্যায়াম করার কতক্ষণ আগে আমাদেরকে এই খাবারটা খেতে হবে?
হ্যাঁ কি বলছো?
ব্যায়াম করার কতক্ষণ
ব্যায়াম করার এই খাবারটা, এই ছাতু আর যে তোমাদের ডেটস বললাম, খেজুরটা তোমরা 1 ঘন্টা আগে খেও। ওকে, বুঝতে পারলে?
1 ঘন্টার গ্যাপ মিনিমাম মাঝখানে থাকা দরকার।
কারণ নইলে কি হবে, হট করে ধরো তোমরা ছাতুটা খেলে, খেজুরটা খেলে পেটটা কি ভরে রইলো, তো এবার গেলে ব্যায়াম করলে কি হবে, একটা আনকমফোর্টেবল ফিল হবে, পেটটা ব্লোটেড ফিল হবে। এটা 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 করো না। খাবার খাওয়া, যে কোনো খাবার খাওয়ার, দেখো যদি ভারী খাবার হয় তাহলে 3 ঘন্টার গ্যাপ রেখো কমপক্ষে, আর যদি হালকা খাবার হয়ে থাকে তাও অন্তত 1 ঘন্টার গ্যাপটা রেখোই, ঠিক আছে? বোঝাতে পারলাম? আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। আচ্ছা, তারপর ব্যায়াম করার পরে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ব্যায়াম করার এই যে ব্যায়ামটা হয়ে গেল, আমরা যখন ব্যায়াম করি না তখন কিন্তু আমাদের এই যে ধরো বাইসেপ কার্ল করি আমরা না, এই মাসেলটা তখন না মাইক্রো টিয়ার করি, মাসেল ফাইবারগুলো তখন ভেঙে যায়। ব্যায়াম করার পরে এইগুলোকে তো রিপেয়ার করার দরকার আছে, আর সেই টাইমটা হচ্ছে খুবই ভাইটাল, খাবার দাবার খুব দরকার।
আচ্ছা
ব্যায়াম করা হয়ে গেলে তোমরা প্রোটিন দরকার, প্রোটিনের জন্য কি বেস্ট আমি বলবো ডিম, ডিমের সাদা, একদম ডিম সিদ্ধ করবে, 3টে ডিমের সাদা, বোঝাতে পারলাম? 3টে ডিমের সাদা, তার সঙ্গে রাখবে একটা আলু, সবার ঘরে রয়েছে, কোনো অসুবিধা নেই আশা করি, কম পয়সার মধ্যে দারুণ। একটা মোটামুটি দেখো মিষ্টি আলু রাখতে পারো তুমি, নর্মাল ঘরে যে আলু থাকে সেই আলুও রাখতে পারো, একটা মিডিয়াম সাইজের আলু রাখবে তোমরা, ঠিক আছে?
আচ্ছা দাদা, একটা কোশ্চেন আছে। বলছি দাদা, একটা কোশ্চেন ছিল, বলছি নর্মাল আলুতে বেশি প্রোটিন নাকি তোমার লাল আলু?
বলো। আলু হচ্ছে কার্বোহাইড্রেট সোর্স, ঠিক আছে?
আচ্ছা।
আলু হচ্ছে কার্বোহাইড্রেট সোর্স, আর নর্মাল আলু যেটা আমাদের ঘরে থাকে সেইটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, তাড়াতাড়ি ওটা ডাইজেস্ট হয়ে যাবে। আর যেটা মিষ্টি আলু থাকে, যেটা সুইট পটেটো বলে, ওটার মধ্যে ফাইবার রয়েছে, ওটা কমপ্লেক্স কার্বের মধ্যে পড়বে, ওটা হজম হতে একটু সময় লাগবে, দারুণ জিনিস ওটাও, ঠিক আছে? তো তোমরা ব্যায়ামের পরে আলু রেখো, মিষ্টি আলু থাকলে মিষ্টি আলু, আর ব্যায়ামের পরে যদি নর্মাল ঘরে মিষ্টি আলু না থাকে সাদা আলু ব্যবহার করো। সাদা আলুটা ব্যবহার করো, কারণ আমি কেন ব্যায়াম করার পর সাদা আলু খেতে বলছি, কারণ ওটা তাড়াতাড়ি ডাইজেস্ট হবে তোমাদের, কারণ কি সিম্পল কার্বোহাইড্রেট। ব্যায়াম করার পরে আমরা চাইবো আমাদের গ্লাইকোজেন, আমরা কি ব্যায়াম যখন করি না আমাদের এনার্জিটা তো ব্যায়াম করার সঙ্গে বেরোচ্ছে, আমাদের শরীর থেকে গ্লাইকোজেনটা কমে যাচ্ছে, তখন গ্লুকোজ দরকার শরীরে, তাড়াতাড়ি দরকার আমাদের। গ্লুকোজটা কোত্থেকে আসবে? সিম্পল কার্বোহাইড্রেট থেকে আমাদের তাড়াতাড়ি গ্লুকোজটা আমরা পাবো। তো নর্মাল আলুই রেখো, ঠিক আছে? আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আচ্ছা, এইবার প্রশ্ন আসতে পারে যে দাদা তোমরা আমি ডিম খাই না, হতেই পারে, যেটা তুমি তখন আমাকে প্রশ্নটা করলে, যারা ডিম খাও না তাদের জন্য আমি বলবো এক গ্লাস দুধ রেখো আর তার সঙ্গে রাখবে একটা কলা।
হ্যাঁ
এটা কিন্তু ভুলেও করো না যে ডিমও খাচ্ছি, আলুও খাচ্ছি, দুধও খাচ্ছি, কলাও খাচ্ছি, এটা না।
দাদা, ধরো আমি চারটে মিলে একসাথে নিলাম, তো সেই ক্ষেত্রে কী প্রবলেম হতে পারে?
বলো। 4টে মিল,
চারটে মিলে যদি আমি নিয়ে নিলাম, তুমি এটা বললে আমি নেবো না, যদি আমি চারটে নিয়ে নিই তাই সেই ক্ষেত্রে?
হ্যাঁ, না না না, তুমি যদি একসঙ্গে অনেকগুলো খাবার নিয়ে নাও তাহলে কি হতে পারে বলো?
হুম।
এটা তো কমন সেন্স, শরীর খারাপ হয়ে যাবে, ডাইজেস্ট করতে পারবে না, ঠিক আছে?
এটা ডাইজেস্ট। আচ্ছা।
তো এইটা তোমরা করো না, কিন্তু আমি বুঝতে পারছি এই প্রশ্নগুলো আসা স্বাভাবিক।
হুম।
কোনো মাথায় প্রশ্ন আসলে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানিও।
বেশি খেলে বেশি।
আর একটা কথা, বেশি খেলে বেশি বড় বডি হয়ে যাবে এরকমও কিন্তু ব্যাপারটা না, শরীরের কথা শোনো, ঠিক আছে? আগে শরীরের কথা শোনো, শরীর যতটুকু খাবার চাইছে শরীরের কথা শুনে চলতে হবে, এইটুকু তোমরা আশা করি বুঝতে পারছো আমি কি বলছি। চলো তারপরে রাতের খাবার। রাতের খাবারে আমি কি রেখেছি? নর্মাল ভাত। যারা ভাত খাচ্ছ না রুটি খেতে পারো, তোমাদের ইচ্ছের ওপর, এটা একদম ঘরোয়া খাবার। তার সঙ্গে তোমরা এইটা তোমাদেরকে আমি মানে রেকমেন্ড করবো, এটা দরকার। এটাতে কি রয়েছে, 100 গ্রাম, বেশি না, 100 গ্রাম চিকেন দিয়েছি অথবা 100 গ্রাম পনির। 100 গ্রাম চিকেন বাজারে এখন আমাদের এখানে দর চলছে প্রায় 30 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে, আমি যতটুকু জানি তো। আর পনিরের দামও হয়তো এরকমই হয়তো হবে, 30 থেকে 35 টাকার মধ্যে হয়তো হবে। হয় 100 গ্রাম চিকেন অথবা পনির রেখো, এটা প্রোটিন তোমরা পাবে, প্রোটিনটা দরকার রয়েছে, ঠিক আছে।
দাদা অ্যাকচুয়ালি আমি চিকেন খাই না, তো সেই ক্ষেত্রে খালি পানির।
পনির ইউজ করো, পনির ইউজ করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। 100 গ্রাম পনির ইউজ করো, ঠিক আছে। আর তার সঙ্গে তোমার এক ছোট বাটির মুসুর ডাল, সিদ্ধ মুসুর ডাল।
ঠিক আছে, ঠিক আছে,
আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। আমি এই পুরো ডায়েট প্ল্যানটা আমি ইউটিউবের আমার যে ভিডিও স্ক্রিন রয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখে নিও, ওখান থেকে টাইমিংটাও দেখিয়ে দেবো, কোন টাইমে কোন খাবারগুলো তোমরা খাবে। কেমন লাগলো ডায়েট প্ল্যানটা?
সুন্দর লাগলো দাদা।
ভালো লেগেছে কি? এইটুকু তো করা সম্ভব নাকি?
হ্যাঁ দাদা, একদম একদম সম্ভব।
অ্যাফোর্ডেবল তো এটা? আশা করি তোমাদের জন্য এটা অ্যাফোর্ডেবল হবে। আশা করছি যারা আমার ছোট ভাই বোনেরা তোমরা দেখছো বা যারা মনে করছেন আমার থেকে বয়সে বড় আছেন তাদেরকেও বলবো, যারা দেখছেন ব্যায়াম শুরু করতে চলেছেন, চাইছেন না হয়তো বাজেটটা আপনারা একটুখানি কন্ট্রোল রাখতে চাইছেন, আপনারাও এটা ফলো করতে পারবেন আশা করি। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে।
দাদা ধরো আমি ডেলি ডায়েটটা ফলো করতে পারলাম না, সেই ক্ষেত্রে তো আমার ফিজিক্স গ্রো হতে টাইম লাগবে I think, actually প্রোটিনটা না গেলে।
দেখো হ্যাঁ হতেই পারে, তুমি ধরো একদিন শরীর ভালো লাগছে না, মানুষের শরীর রোজ সমান নাই থাকতে পারে।
হুম
আজকে আমি তোমাদের সঙ্গে এত কথা বলছি, আমার হয়তো কালকে শরীরটা খারাপ হতে পারে। আমি কি আজকে যেভাবে খাবার খেয়েছি কালকে সেভাবে খাবো?
হুম।
এটা একটু বুদ্ধিমানের কাজ এটা, ঠিক আছে। যদি শরীর খারাপ লাগছে তাহলে জোর করে খাবে না। শরীরটা যখন ফিট থাকছে নর্মাল, এটা তোমাদের লাইফস্টাইল, আমি তোমাদের একটা লাইফস্টাইল বলছি, বুঝতে পারছি তো? যেদিনকে শরীর খারাপ, জ্বর হয়েছে, কিছু শরীর খারাপ হয়েছে, সেদিনকে তার মধ্যে জোর করে খাবার খেও না, শরীরের কথা শোনো, যেটা আমি আগে বললাম। আর ব্যায়াম কিন্তু করতে হবে, ব্যায়াম কিন্তু করতে হবে, ওকে? ঘরে করো কি চাই, জিমে যাও, যাই হোক ব্যায়াম করতে হবে, ক্যালোরিটা বার্ন করতে হবে, কারণ ওজন বাড়ানোর খাবারের সঙ্গে সঙ্গে খাবারগুলোকে হজম তো করতে হবে, তার জন্য ব্যায়ামটা করা মাস্ট।
দাদা আরেকটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলো।
দাদা বলছি আমি তোমার জাঙ্কস ফুড তো I think খেতে পারবো না
ও খুব ভালো প্রশ্ন করেছো, thank you so much, ভালো প্রশ্ন করেছো। চেষ্টা করো বাইরের খাবারটাকে যতটা সম্ভব এড়িয়ে চলা যায়। দেখো তোমরা, আমি তোমাদেরকে বলবো না পুরোপুরি স্টপ করে দিতে, চলো চলো সবই হবে, এনজয় করো লাইফে, সবকিছু খাবার খাও, ঠিক আছে?
দাদা, উইকলি একবার তো খেতে পারবো?
আমি বুঝতে পারছি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়, হতে পারে, কোনো অসুবিধা নেই, তোমরা খাবার খাও, কিন্তু চেষ্টা করো সেটা অতিরিক্ত যেন না হয়, ওকে? কারণ আমি চাই তোমাদেরকে একটা, তোমরা যারা আমায় ভালোবাসছো, আমাকে ফলো করছো, আমি চাই আমি যেভাবে নিজেকে তৈরি করেছি, আমি যে ভুলগুলো করেছি তোমরা সেই ভুলগুলো না করো, তোমরা একটা সুন্দর লাইফস্টাইলে চলো। আমি চাই পড়াশোনাও করবে, ব্যায়ামও করবে, সুস্থও থাকবে, সবকিছু তোমাদের একসঙ্গে করতে হবে, ঠিক তো? তাহলে খাবারও খাও, বাইরের খাবার বলতে যেমন মাঝে মধ্যে ইচ্ছা হলো একটুখানি খেলে, কেক হলো কিছু হলো, স্টপ করতে বলছি না, মাঝে মধ্যে একটু বুঝে শুনে, ঠিক আছে?
Not regular,
রোজ রোজ না, ঠিক আছে, রোজ রোজ না, একটু বুঝো, ঠিক আছে?
not regular.
তোমরা আশা করি বুঝতে পারলে। তো আশা করি আমি তোমাদেরকেও বোঝাতে পারলাম।
হুম দাদা।
যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী ভিডিওতে। Love you all, bye.